Hello, আমি Ankita, দেরাদুন থেকে তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। এখন বেরিয়েছি হচ্ছে সবজি কিনতে যাব। এখন ওই সাড়ে চারটে মতো বাজে বিকেল। আসলে একটু বিকেল করে না বেরোলে আর কি, মানে সবজির যে ঠেলাগুলো সেগুলো বসে না। তো চলো এখন যাই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থেকো। চলো।
আর এই রাস্তাটা তো তোমরা সবাই চেনো, যে মোড়ে গিয়ে আমি প্রত্যেক দিন টোটোর জন্য অপেক্ষা করি। আসলে আমার বর বাড়িতে থাকলে তবু বাইকে করে যাওয়া যায়, কিন্তু ও যদি অফিসে থাকে তখন তো একমাত্র ভরসা টোটো। যদিও বাসও চলে, বাসেও যাওয়া যায়, তবু টোটোটা আগে পাওয়া যায়, তাই টোটোয় যাওয়া আসা। আর এই যে নদীটা দেখছো, আরও একটা দেখাবো, এরা কিন্তু সম্পূর্ণ এই পাহাড়ের উপরে যে বৃষ্টি হচ্ছে ওই জলটাই নিচের দিকে নামছে। হঠাৎ কেউ এসে দেখলে ভাবতেই পারবে না যে শুধুমাত্র বর্ষাকালের জল এটা, বাকি সময় কিন্তু পুরো শুকনো থাকে, নদীর কোনো নামও নিশানও থাকে না এগুলোতে। এখন যা স্রোত, লোকে দেখলে বুঝতেই পারবে না। তোমরা ভাবছো বাজার বলে মন্দিরে এসেছি কেন? কারণ আছে, বলছি। আমি গত দুদিন আগে ছাতে জামা কাপড় মিলতে গিয়ে কিছু টাকা কুড়িয়ে পাই। মানে রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, এবার ছাতে টাকা কুড়িয়ে পাওয়াটা একটু অস্বাভাবিক না? তো আমি বাড়িতে জিজ্ঞাসা করি যে কারো পড়ে গিয়েছি কি না, সবাই বলে যে না, আমার তো না। তো সেক্ষেত্রে আমি ভাবি কি করব টাকাটা, মা বলে যে কুড়িয়ে পাওয়া টাকা নাকি ব্যবহারও করতে নেই, রাখতেও নেই। তো ভাবলাম যে ঠিক আছে, যে দিয়েছে তার কাছে ফিরিয়ে দিয়ে আসি, তাই মন্দিরে আসা। আর এই হচ্ছে এখানকার মহাদেব, দর্শন করে নাও তোমরাও, আশা করি তোমাদের ভালোই লেগেছে দেখে। আর ওখানে আশি টাকা ছিল, তো পুরোটাই দিয়ে দিয়েছি। এখন কিনছি সবজি। প্রথমেই দেখলে একটা কুমড়ো কিনেছি, আর এখানে কিছু ফ্রেশ মাশরুম পাওয়া যাচ্ছিলো, তো ভাবলাম কিছু মাশরুম নিয়ে নিই। এরপরে আরও সবজিপাতি কেনার ছিল, তো চলো সেগুলো কিনি, তারপর বাড়ি ফিরি। একদম বাড়ি ফেরার পথ ধরে নিয়েছি এখন, চলো বাড়ি ফিরি। বাড়ি ফিরে তোমাদেরকে সমস্তটা দেখাবো যে কী কী কিনলাম আজকে। আজকে সবজি ছাড়াও কিন্তু আরও অনেক কিছুই কেনা হয়েছে। এই যে বাড়িতে চলে এসেছি, আমার ঝোলাও নামিয়ে নিয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছ একটা বাস্কেট কিনেছি, বাস্কেট বলবো না, ঝুড়িই বলবো এগুলোকে, ট্রে শেপের। আর এখানে একটা ক্লিপ কিনেছি, ক্লিপটা কুড়ি টাকায় নিয়েছে। এটা ল্যাভেন্ডার কালারের, আমার ফোনে ক্যামেরায় আসছে না কালারটা। আর একটা কিনেছি হচ্ছে এই যে দড়ি। আসলে তোমরা তো দেখেইছো যে বৃষ্টি এখানে যখন তখন হতেই থাকে, আর জামা কাপড় মেলার জায়গা থাকে না ঘরের মধ্যে, তো এইগুলো তো এই ক্লিপ টাইপেরও সাইডে দেওয়া আছে, দেখছিলাম আংটা টাইপের, দেখি ওটাকেও আবার বাঁধাবাঁধি করতে হবে। আর এই যে মাশরুম যেটা কিনে এনেছিলাম সেটা আগে সাইড করি। এরপর এখানে আছে হচ্ছে আড়াইশো পাতিলেবু। আড়াইশো পাতিলেবু এখানে তো এখন কুড়ি টাকা নিচ্ছে, আমাদের ওখানে কত নিচ্ছে একটু জানিও কিন্তু। এখানে আছে দশ টাকার কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটা আমার মনে নেই এখন কত দাম নিয়েছিল। এখানে দশ টাকায় কিন্তু এখন আড়াইশো কাঁচা লঙ্কা দিচ্ছে। আর এখানে পাঁচশো পেঁয়াজ আছে, পাঁচশোর একটু বেশি আছে, কেননা এখন ওই তোমার কী বলে ওটা আড়াই কিলো পেঁয়াজ বোধহয় পঞ্চাশ টাকায় দিচ্ছে এরকম। আর এই একটা গোটা কুমড়ো কিনেছি, কুমড়ো এখানেও চল্লিশ টাকা, আমার মা বলছিল ওখানেও নাকি চল্লিশ টাকা। এবার কাঁচা কুমড়ো এখানে বিক্রি হয়, সেটা কিন্তু দামটা কম। আর ট্রেটা দেখলে ওইখানে ওই জিনিসগুলো রাখার জন্যই, ওই মশলাপাতির কৌটো ফৌটোগুলো রাখার জন্যই এনেছিলাম। চলো এখন মাশরুমটা রান্না করব। এবার মাশরুম অনেকেই ছাড়াতে জানে না, অনেকে জানে। তো এই যে মাশরুমের উপরে এই যে পাতলা ছালটা থাকে, এটাকে কিন্তু ফেলে দিতে হয়। আমি কিন্তু এটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে এটাকে কিন্তু ভালো করে মোটামুটি তিন চারবার ধরে ধুতে হবে। ধোয়ার পরে দেখো এই বোঁটাটাকে অল্প একটু রেখে বাকিটা কেটে ফেলে দিয়েছি। আর এই গোড়ায় যে একটু ছাল ছাল লেগে থাকে ওটা কিন্তু ছুরি দিয়েই সরিয়ে নিতে হয়। আমি এখানে যেহেতু বড় মাশরুমগুলো তাই চার টুকরো করছি, তোমরা যদি ছোট হয় সাইজে মাশরুমগুলো তোমাদের, তোমরা দু টুকরোও করতে পারো। মাশরুমগুলো কাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা চাইলে মাশরুমের সাথে কিন্তু অল্প কিছু সবজিও অ্যাড করতে পারো, যেমন গাজর, বিনস, স্প্রিং অনিয়ন টাইপের সবজি বা ব্রকলি, এগুলোও ইউজ করতে পারো। আমি এখানে অল্প একটু নুন দিয়ে মাশরুমটাকে মাখিয়ে রেখে দেবো। নুন দিয়ে মাখিয়ে রাখার কারণ হচ্ছে দেখো কত জল ছেড়েছে, এত জল কিন্তু তরকারিতে যদি যায় টেস্টটা অতটা ভালো থাকে না। তাই যতটা পরিমাণ আমার প্রয়োজন আমি ততটা রেখে বাকি জলটাকে ফেলে দেবো, অযথা বাড়িয়ে লাভ নেই। এখন অল্প তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলে করলে বেশি ভালো লাগে। সর্ষের তেলের টেস্ট যেহেতু একটু রিচ, তাই মাশরুমের সাথে ঠিক আমার ভালো লাগে না। তোমরা সর্ষের তেলে করতে পারো ইচ্ছে হলে। আমি মাশরুমটাকে অল্প করে একটু তেলেতে ভেজে নেব। নুন কিন্তু আর দিইনি বা হলুদও দিইনি, কেননা নুন আগেই আমি মাখিয়ে রেখেছিলাম, আর হলুদ দেওয়ার কোনো প্রয়োজন আমার পড়েনি। তোমরা চাইলে দিতে পারো। এইখানে তেলটা দেখো কীরকম একটু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু এটাকে ফেলবো না। এর মধ্যে আমি অল্প আর একটু তেল দিয়েছি, গ্রেট করে রাখা বেশ কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। মোটামুটি ধরো বড় বড় কোয়া হলে সাত আট কোয়া, আর ছোট হলে একটু বেশি, কেননা রসুনের ফ্লেভারটা কিন্তু এতে ভালো লাগবে। অল্প একটু নাড়িয়ে নিয়েছি। তারপরে বেশ ঝিরিঝিরি করে কেটে রাখা দুটো পেঁয়াজ ছিল, সেটাকেও অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুন এখানে কিন্তু একটু হাই ফ্লেমে রান্নাটা করবে, যেহেতু চাইনিজ টাইপের রান্নাটা হচ্ছে। চাইনিজ রান্না কিন্তু বেশিরভাগ সময় দেখো হাই ফ্লেমেই হয়। আর এইটাকে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নরম হয়ে গেলেই এর মধ্যে একটু কেটে রাখা ওই পাতলা পাতলা সরু সরু কেটে রাখা আদা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র সেন্টের জন্য, ঝালের জন্যও দিতে পারো তোমরা।
কিন্তু আমি সেন্টের জন্যই দিলাম। আর আদাগুলোকে কুচিয়ে দিয়েছি যাতে মুখে পড়লে ভালো লাগে টেস্টটা, বেটে দিলে কিন্তু ওই জিনিসটা হবে না। আমি এখানে দু টেবিল স্পুনের মতো টমেটো সস দিলাম আর এক টেবিল স্পুনের মতো এখানে সয়া সস দিলাম। চিলি সস দিলাম না, চিলি সসটা আমার ঠিক এটাতে ভালো লাগেনি, তো তাই আমি চিলি সসটা অ্যাভয়েড করলাম। আর ভিনিগার টিনিগার দেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেহেতু মাশরুম এমনিই তো খুবই সফট, তারপর ভিনিগার দিলে দেখতে হবে না। দেখছো ভেজে রাখার পরেও কতটা জল ছেড়েছে, এটাকে কিন্তু আর ফেলার দরকার নেই। এই জলটা শুদ্ধই আমি দিয়ে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব। অল্প বলতে যতটা তোমাদের প্রয়োজন, যদিও এটা খুব একটা ঝোল ঝোল হলে ভালো লাগে না, অল্প একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে। আচ্ছা, আমি কিন্তু এখানে এবার জলটা অ্যাড করে দেব। জলটা অ্যাড করে এবার এটাকে একটু নাড়িয়ে নিয়ে, মানে মিক্স করে নিয়ে ঢেকে দেব। চলো, প্রায় মিনিট দশেক রেখেছিলাম, দেখো জলটাও কমে গেছে আর মাশরুমটা সিদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু মাশরুমের গ্রেভিতে কোনো রকম স্টার্চ ব্যবহার করিনি। স্টার্চ মানে হচ্ছে তোমার কোনো রকম কর্নফ্লাওয়ার দিয়ে গ্রেভিটাকে গাঢ় করিনি, তোমরা চাইলে করতে পারো। আমি এখানে অল্প করে একটু বাটার অ্যাড করছি, টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে তাতে করে, তোমরা অ্যাড করে দেখতে পারো যদি প্রবলেম না হয়। আর বাস আমাদের রান্না আজকের মতো এখানেই শেষ। তোমরাও কিন্তু রেসিপিটা ট্রাই করো, জানিও কেমন লাগলো। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রেসিপিটা কিন্তু বানিয়ে আমাকে জানিও কেমন হলো। বাই।